আমি কলকাতায় থাকি না, লন্ডন ফেরত সৌরভ কন্যা সানার যান্ত্রিক জবাব নিয়ে খোঁচা sreelekha-র, কি জানিয়েছেন অভিনেত্রী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরজিকরের নির্যাতিতা তরুণীর বিচার চেয়ে পথে নেমেছিলেন সৌরভ কন্যা সানা। দুদিন আগে মা ডোনা গঙ্গোপাধ্যায়ের দীক্ষা মঞ্জরির স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে জলে ভিজে মিছিলে পা মেলাতে দেখা যায় সানা গাঙ্গুলিকে। পরে সৌরভের সঙ্গে স্কুলের সামনে মোমবাতি জ্বালিয়ে দোষীদের শাস্তির দাবি জানান সানা। আরজিকরের চিকিৎসক তরুণীর খুন ও ধর্ষণকে বিচ্ছিন্ন ঘটনা বলায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের উপর ক্ষুব্ধ বাঙালির একটা বড় অংশ। দুদিন আগে প্রতিবাদ মিছিল সেরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন সৌরভের লন্ডন নিবাসী মেয়ে। এ দেশের মেয়েদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় সানাকে। লন্ডনের নামী কোম্পানিতে চাকরিরতা সানার কাছে জানতে চাওয়া হয়েছিল শহর কলকাতায় তিনি কি নিরাপত্তাহীনতায় ভোগেন। স্টারকিড সানা সরাসরি বলে, আমি তো এখানে থাকি না, তবে এটা আমার হোম সিটি, তাই অবিলম্বে এগুলো বন্ধ হওয়া দরকার। সানার এই বক্তব্য নিয়ে পাকা কথা বলতে ছাড়ছেন না নিন্দুকরা। সৌরভের পর সানার সমালোচনায় সরব হলেন sreelekha। ফেসবুকে এই সংক্রান্ত একটি ভাইরাল পোস্ট নিজের টাইমলাইনে শেয়ার করে নেন তিনি। সেখানে লেখা রয়েছে, কি অসম্ভব ক্লান্তিকর এক বিচার পদ্ধতি, কি অসম্ভব দীর্ঘ ক্লান্ত দিন কাটছে, কি চূড়ান্ত বিরক্তিকর এক সময়। গিটার বাজাচ্ছে নায়িকা, গান চলছে, আমার এই দেহখানি তুলে ধরো। সৌরভ গাঙ্গুলির মেয়ে সদ্য ইংল্যান্ড থেকে নেমে ঝরঝরে ইংলিশে জানাচ্ছে, আমি কলকাতায় থাকি না, তবে এখানকার মেয়েদের নিরাপত্তা দরকার। কি যান্ত্রিক কথা, কি যান্ত্রিক গলার স্বর। কোনো আবেগ নেই, কোনো দুঃখ নেই, শুধু কোনো রকম মিছিলে শেষ করে ফিরতে হবে। যদিও শাসক দলের তারকা বিধায়ক সায়ন্তিকার গিটার বাজানো নিয়ে খিল্লি করা হয় ওই পোস্টে। শুধু তাই নয়, প্রতিবাদের বদলে রিল বানাতেই মন যে সকল নেটিজেনদের, তাদেরও এক হাত নিয়েছেন অভিনেত্রী ওই পোস্টে। সুপ্রিম কোর্টে রাজ্যের কৌশলী হিসেবে কপিল সিব্বলের নিয়োগ নিয়েও তোলা হয়েছে প্রশ্ন। সেখানে লেখা রয়েছে, কপিল সিব্বলের গোটা টিমকে হায়ার করেছে রাজ্য। অভিজ্ঞ বাঘা বাঘা দুধে সব উকিলরা একত্রিত হয়েছেন যাতে একটি রাজ্য ছত্রিশ ঘন্টা একটানা ডিউটি করা ক্লান্ত ঘুমন্ত নিজের কর্মক্ষেত্রে একটি মেয়ের খুন হয়ে যাওয়ার দায় কোনো সেই রাজ্যের সুপ্রিমোর ঘাড়ে না পড়ে। আরজিকর ইস্যুতে সৌরভের মন্তব্যের কঠোর সমালোচনা করে আগেই মহারাজকে এক হাত নিয়েছিলেন sreelekha। এবার বাদ থাকলেন না তার মেয়ে সানাও। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।